রাজ্যে পাল্টে গিয়েছে শিল্পের পরিবেশ। দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকেই শিল্পোন্নয়নের ওপর জোর দিয়েছেন মুখ্যমন্ত্রী। তার উদ্যোগে রাজ্যে বিনিয়োগ বৃদ্ধির জন্য কয়েক বছর ধরেই আয়োজন করা হচ্ছে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে এ রাজ্যে ক্রমাগত বিনিয়োগ করেছে দেশি বিদেশি সংস্থাগুলি। এর ফলে লগ্নির হাত ধরে খুলে গিয়েছে কর্মসংস্থানের পথ। বাণিজ্য সম্মেলনের পর এবার আঠেরোই ডিসেম্বর কলকাতায় বিজনেস ইন্ডাস্ট্রি কনক্লেভের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। একদিনের কনক্লেভে রাজ্যের বর্তমান শিল্পনীতি, বিনিয়োগ বান্ধব পরিবেশ ও ভবিষ্যৎ অর্থনৈতিক পরিকল্পনা তুলে ধরা হবে। ছাব্বিশে বিধানসভা নির্বাচন, তার আগে শিল্পে বিনিয়োগ ও অর্থনৈতিক উন্নয়নের বার্তা নিয়ে ফের কনক্লেভের আয়োজন। নবান্নের সাংবাদিক সম্মেলনে একথা জানান রাজ্যের প্রাক্তন অর্থমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা অমিত মিত্র।
বিজনেস ইন্ডাস্ট্রি কনক্লেভ, আপনারা জানেন যে বিজিবিএস হয়েছিল ফেব্রুয়ারি মাসে, যেটা সামিট ছিল। তারপরে নর্থ বেঙ্গলে কনক্লেভ হয়েছিল মে মাসে। এখন মাননীয় মুখ্যমন্ত্রী ডেট দিয়েছেন আঠেরোই ডিসেম্বর, এইটিনথ ডিসেম্বর, আঠেরোই ডিসেম্বর একটি বিজনেস ইন্ডাস্ট্রি কনক্লেভ হবে এবং সেই কনক্লেভে ধনধান্যে সেই কনক্লেভটি অ্যারেঞ্জড হবে। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে সেটা উদ্বোধন করবেন এবং বক্তব্য রাখবেন।
অমিত মিত্র জানান, এই কনক্লেভ বাংলার শিল্পোন্নয়নের পথে এক নতুন উদ্যোগ। মূলত উন্নয়নমুখী বৃদ্ধি কেন্দ্রিক বিষয়ে আলোচনা হবে। কর্মসংস্থান সম্পর্কিত আলোচনাও হবে কনক্লেভে। রপ্তানির বিষয়টিকেও মাথায় রাখা হয়েছে। এছাড়া প্রাকৃতিক সম্পদ থেকে শিল্প তৈরি এবং রাজস্বের বিষয়টিও থাকছে।
উন্নয়নমুখী বা বৃদ্ধি কেন্দ্রক ইন্ডাস্ট্রি যেটা যেগুলো আছে, ক্রাইটেরিয়া ওয়ান, উন্নয়নমুখী এবং বৃদ্ধি বৃদ্ধি কেন্দ্রিক, সেগুলোকে আমরা চিফ সেক্রেটারির নেতৃত্বে আমরা সেটাকে মোটামুটি একসঙ্গে করেছি। দ্বিতীয় হলো কর্মসংস্থানমূলক, তৃতীয় হচ্ছে রপ্তানির সম্ভাবনামূলক, এক্সপোর্ট ওরিয়েন্টেড, সেটা আমরা মাথায় রেখেছি। তারপরে হচ্ছে natural endowment of the state, প্রাকৃতিক দান বলতে পারেন আমাদের রাজ্যে, যেটা অন্য রাজ্যে নেই, তার থেকে যে ইন্ডাস্ট্রি ডেভেলপ করেছে সেগুলো আমরা সবাই মিলে একসঙ্গে সেটাকে সঙ্গে রেখেছি।
এবং লাস্ট হচ্ছে রাজস্ব আদায়কারী বা রেভিনিউ জেনারেটিং, এটা আমাদের মাথায় রেখেছি।
এই মঞ্চে দেশ ও বিদেশের শীর্ষ শিল্পপতি, বিনিয়োগকারী ও ব্যবসায়ী গোষ্ঠীরা তাদের অভিজ্ঞতা ভাগ করে নেবেন, কিভাবে তারা বাংলায় বিনিয়োগ করেছেন, সাফল্য পেয়েছেন।
সে সাফল্যের উদাহরণ তুলে ধরা, যে যেখানে সাফল্য, যারা সেটা সফল হয়েছে তাদের মুখেই হয়তো আমরা শুনবো যে তাদের সাফল্য কিভাবে, কত কতটা এসেছে, বিনিয়োগ কত এসেছে এবং যে ক্রাইটেরিয়া অনুযায়ী তারা কত কর্মসংস্থান তৈরি করেছে, তারা কি রপ্তানি, even tourism is a natural endowment, যে সেখানে আমাদের এমন একটা স্ট্রাকচার আছে যাতে ওর থেকেই স্প্রিং বোর্ড করে ট্যুরিজম ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে। Of course manufacturing is central, সেটা সেটা নিশ্চয়ই ফোকাস থাকবে। সেহেতু সাফল্যের উদাহরণ এবং বিবরণ আপনারা এই কনক্লেভে পাবেন।
সাফল্যের পর বিনিয়োগ আনার কি চিন্তা ও টার্গেট কি, ভবিষ্যতের পরিকল্পনাই বা কি, তাও আলোচনা করা হবে এই কনক্লেভে।
সাকসেস হয়েছে, কিন্তু আসছে দিনে এই সাকসেস স্টোরির টা কোথায় যাবে, নতুন কি তাদের প্রজেক্টস আছে, বিনিয়োগ আনার কি ব্যবস্থা আছে, তাদের কি চিন্তাধারা আছে, তাদের প্ল্যানস কি এবং টার্গেট কি। সেহেতু focus success story, second focus the future where more success stories will become available. তার জন্য তারা কি প্ল্যানস করেছে, কি তারা কিভাবে এগিয়ে যায়, এই দুটো দুটো পায়ে হাঁটছে এই কনক্লেভ।
ফলে বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলনের পর আগামী আঠেরোই ডিসেম্বর বিজনেস ইন্ডাস্ট্রি কনক্লেভের দিকে নজর থাকছে শিল্পপতিদের। খালিদ জামালের রিপোর্ট, calcutta news.